বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম সাধু বাবার আশ্রমের দুজন ছেলে মেয়ে পালিয়ে যেতে চায়। সাধু বাবা তাদেরকে বলেন, তোমরা একে অপরকে ভালোবাসো, কথাটা আমাকে জানালে কি আমি খুব রেগে যেতাম? তোমরা এইভাবে পালিয়ে যেতে চেয়েছিলে কেন? কেন আশ্রমের বদনাম করতে চেয়েছিলে? মেয়েটি জানায়, বাবা আমরা খুব ভয় পেয়েছিলাম, আমাদের মনে হয়েছিল আপনি যদি আমাদের সম্পর্ককে না মেনে নেন, যদি আমাদের আলাদা করে দেন, আর সেই ভয়েই আমরা পালিয়ে গিয়েছিলাম। বাবা আপনি আমাদের ক্ষমা করে দিন। এই বলে ছেলে মেয়ে দুজন সাধু বাবার পা ধরে ক্ষমা চায়। সাধু বাবা বলেন, কেন, আমি কি তোমাদের সাথে এর আগে কখনো এমন কিছু করেছি? আমাকে কি তোমাদের এতটাই কঠোর মনে হয়? ছেলে মেয়ে দুজন সাধু বাবার পায়ে পড়ে যায়, সাধু বাবার কাছে ক্ষমা চায়। সাধু বাবাও তাদেরকে ক্ষমা করে দেয়। এরপরে সাধু বাবা সবাইকে বলেন, কালই এই দুজনের বিয়ে হবে। কথাটা শুনে আশ্রমের সবাই খুশি হয়ে যায়। আশ্রমে খুশির পরিবেশ দেখে রোশনাইও খুশি। রোশনাই বলে, সাধু বাবা সত্যি এদের বিয়ে হবে? সাধু বাবা রোশনাইকে বলে, হ্যাঁ মা। আচ্ছা, তুমি কি কখনো কারো বিয়ে দেখেছো? রোশনাইয়ের তখন ঝাপসা অনেক স্মৃতি মনে পড়তে থাকে, কিন্তু কিছুই সে বুঝতে পারছে না। রোশনাই বলে, আমার একটু একটু বিয়ের মন্ত্র মনে পড়ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। সাধু বাবা তখন বিয়ের মন্ত্র বললে রোশনাইও বিয়ের মন্ত্র বলে। সাধু বাবা বলেন, মা তোমার তো বিয়ের মন্ত্র মনে আছে। রোশনাই বলে, কিন্তু বাবা কার সাথে আমার বিয়ে হয়েছে আমার যে সেটা মনে নেই, আমি যে কিছুই বুঝতে পারছি না। পিছন থেকে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তুমি এত চিন্তা করো না, তোমার সব কিছুই মনে পড়ে যাবে। তুমি এত ভালো নাচ করো, নিশ্চয়ই তোমাকে এই নাচ কেউ শিখিয়েছে। তোমার কি নিজের গুরুর নাম মনে আছে? রোশনাই বলে, না, আমার কিচ্ছু মনে নেই। রঞ্জন প্রসাদ বলে, ভালো করে মনে করার চেষ্টা করো, তোমার গুরুর নাম কি? রোশনাইয়ের তখন তার মায়ের সাথে অনেক স্মৃতি ভেসে ওঠে, আর সেই সাথে সুদর্শনার নাম মনে পড়ে। রোশনাই বলে, সুদর্শনা? সুদর্শনার নাম শুনে সাধু বাবা আর রঞ্জন প্রসাদ দুজনেই রোশনাইয়ের দিকে তাকায়। সাধু বাবা রোশনাইকে বলে, মা সুদর্শনা কি তোমার গুরু ছিল? রোশনাই বলে, জানি না, আমার কিচ্ছু মনে পড়ছে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। রোশনাইয়ের মাথায় আবার যন্ত্রণা অনুভব হয়। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, মা তোমার এতটা চিন্তা করার প্রয়োজন নেই, আমি বলি কি তুমি এই বিয়েতে সামিল হও, দেখবে তোমার একটু একটু করে সবটা মনে পড়বে। সাধু বাবা বলেন, পণ্ডিতজি একদম ঠিক কথা বলেছে মা, তুমি বরং এই বিয়েতে সকলের সাথে হৈ হৈ আনন্দ করো, কাজ করো। এরপর দেখানো হয় পরদিন সকালে আশ্রমে বিয়ের আয়োজন চলছে। সাধু বাবা দুজনকে ডেকে বলেন, তোমরা সবাই ওখানে আনন্দ করছো, আর এই মেয়েটাকে এখানে একলা রেখেছো, নতুন এই মেয়েটাকে সাথে নাও। কথাটা শুনে তারা রোশনাইকে নিজেদের কাছে নেয়। রঞ্জন প্রসাদ বলে, সাধু বাবা আমি একটা কথা বলতে চাই। সাধু বাবা বলেন, হ্যাঁ বলুন পণ্ডিতজি। রঞ্জন প্রসাদ বলে, আমরা বারবার এই মেয়ে মেয়ে বলছি, এটা আমার ঠিক ভালো লাগছে না।
ওর একটা নতুন নাম দেওয়া জরুরি। তখনই সাধু বাবা বলেন, আমি এই মেয়ের একটি নাম দিতে চাই, যেহেতু অ্যাক্সিডেন্টের পরে এই মেয়ে নতুন জীবন পেয়েছে, তাই আমি ওর নাম দিতে চাই নতুন। কিরে মা, তোর কি এই নামটা পছন্দ হয়েছে? রোশনাই বলে, হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। সবাই রোশনাইকে নতুন নামে ডাকার সিদ্ধান্ত নেয়। এরপর দেখানো হয় বিয়ের উৎসবে আনন্দ মজায় রোশনাই মেতে উঠেছে, সকলের সাথে নাচ গান করছে। তখনই বর কনের বেশে ছেলে মেয়ে দুজনকে সাজিয়ে আনা হয়। নতুন বর কনেকে দেখে রোশনাই কেমন জানি অতীতে হারিয়ে যায়, ঝাপসা অনেক স্মৃতি মনে পড়তে থাকে। আরণ্যকের সাথে রোশনাইয়ের বিয়ের সেই মুহূর্তগুলো মনে পড়ে। রোশনাই সবার থেকে আলাদা হয়ে নির্জন জায়গায় দাঁড়িয়ে থাকে। রোশনাইয়ের মাথায় আবারও চাপ অনুভব হয়। আশ্রমের মন্দিরের দিকে তাকিয়ে রোশনাইয়ের সেই মন্দিরের কথা মনে পড়ে, যেই মন্দিরে আরণ্যকের সাথে রোশনাইয়ের বিয়ে হয়েছিল। তবে সবই ঝাপসা। রোশনাই মন্দিরের সিঁড়িতে বসে মনে করার চেষ্টা করে। তখনই সেখানে আসে রঞ্জন প্রসাদ আর সাধু বাবা। সাধু বাবা রোশনাইকে বলে, মা, তোমার কি কিছু মনে পড়ছে? রোশনাই বলে, সাধু বাবা, এটা তো মন্দির, তাই না? তখনই সাধু বাবা বলেন, হ্যাঁ মা, এইটা মন্দির। রঞ্জন প্রসাদ বলে, তুমি কি এইরকম মন্দির কোথাও দেখেছো? রোশনাই বলে, আমার একটু একটু মনে পড়ছে, মন্দিরে গেলে সবাই মনের শান্তি পায়। সাধু বাবা বলেন, হ্যাঁ মা, সবাই মনের শান্তি পায়। রোশনাই বলে, মন্দিরে পুজো হয়, বিয়ে হয়, আমার এইসব কিছু ঝাপসা মনে পড়ছে। রঞ্জন প্রসাদ বলে, তুমি কার বিয়ে দেখেছো মা? সাধু বাবা বলেন, আমাদের বলো মা, তুমি কার বিয়ে দেখেছো? রোশনাই বলে, জানি না। সাধু বাবা বলেন, সব কিছুই তোমার মনে পড়বে, তুমি এসো, এদিকে এসো। এরপরে দেখানো হয় আশ্রমে সেই ছেলে মেয়ে দুজনের বিয়ে হয়। ছেলেটি মেয়েকে সিঁদুর পরাতে গেলেই রোশনাইয়েরও নিজের বিয়ের সিঁদুরদানের সেই মুহূর্তের কথা মনে পড়ে। স্পেশালি আরণ্যকের মুখ ভেসে ওঠে। রোশনাই তখন আরণ্যক বলে জোরে চিৎকার করে। রোশনাইয়ের মুখে অন্য একটা ছেলের নাম শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। আর রোশনাইয়ের চোখের সামনে আরণ্যকের মুখ ভেসে ওঠে, একেবারেই স্পষ্ট। রোশনাই জ্ঞান হারিয়ে ফেলে। সাধু বাবা রঞ্জন প্রসাদ রোশনাইয়ের কাছে ছুটে আসে। সবাই ধরাধরি করে রোশনাইকে শুইয়ে দেয়। সাধু বাবা রোশনাইয়ের চোখে মুখে জলের ছিটা দিলেই রোশনাইয়ের জ্ঞান ফিরে। আর চোখ মেলেই এই অচেনা অজানা মানুষগুলোকে দেখেই রোশনাই চমকে ওঠে। রোশনাই ভয়ে লাফিয়ে উঠে বলে, এ কি, আপনারা কারা, আমি কোথায়? সাধু বাবা রোশনাইকে বলে, মা, তুমি ভয় পেও না, তুমি সুরক্ষিত জায়গায় আছো, এইটা আমাদের আশ্রম। রোশনাই তখন উঠে বসে। রোশনাই বলে, আমি এখানে কি করে এসেছি? সাধু বাবা বলেন, মা, তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরাই তোমাকে উদ্ধার করে এখানে এনেছি। তুমি তোমার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলে, তোমার নিজের নামটাও তোমার মনে ছিল না। মা, এখন কি তোমার নিজের স্মৃতি ফিরে এসেছে? তুমি যে একটু আগে চিৎকার করে আরণ্যক বললে, আরণ্যক কে মা, আরণ্যক কে? রোশনাই তখন আবারও মনে করতে চেষ্টা করে আরণ্যক কে।
কিন্তু রোশনাইয়ের মনে পড়ে না। এরপরেই সাধু বাবা রোশনাইকে বলে, মা তোমার নাম কি? রোশনাই বলে, আমার নাম রোশনাই। না না, আমার নাম রোশনাই চ্যাটার্জি। না না, আমার নাম রোশনাই গাঙ্গুলি। কথাটা শুনেই সাধু বাবা রঞ্জন প্রসাদ অবাক হয়ে যায়। সাধু বাবা বলেন, সুদর্শনা গাঙ্গুলি তোমার কে হয়? সুদর্শনার নাম শুনে রোশনাইয়ের মনে পড়ে যায়। রোশনাই বলে, সুদর্শনা গাঙ্গুলি আমার মা। কথাটা শুনে সাধু বাবা রঞ্জন প্রসাদ একে অন্যের মুখের দিকে তাকায়। এরপরে রঞ্জন প্রসাদ রোশনাইয়ের কাছে এগিয়ে এসে বলে, কি কি বললে তুমি? রঞ্জন প্রসাদ কথাটা বলতেই রোশনাই রঞ্জন প্রসাদের দিকে তাকায় আর চমকে ওঠে। রোশনাই বলে, আপনি এখানে? আশ্রমের এই পণ্ডিতজির মুখ এমন একজনের সাথে মিলে গেছে রোশনাই যাকে প্রচণ্ড ঘৃণা করে, আর সেই মানুষটি প্রতিনিয়ত রোশনাইকে অপমান করে এসেছে। অর্থাৎ এতদিন আমরা যাকে রঞ্জন প্রসাদ হিসেবে জেনে এসেছি তার সাথে এই রঞ্জন প্রসাদের অনেক মিল, আর সেজন্যই রোশনাই অবাক হয়ে পণ্ডিতজির দিকে তাকিয়ে আছে। সাধু বাবা তখন রোশনাইকে বলে, মা তুমি তো স্মৃতি হারিয়ে ফেলেছিলে, তোমার কিছুই মনে ছিল না, আমরা তোমাকে আগলে রেখেছিলাম। একে একে সাধু বাবা রোশনাইকে সব কথা খুলে বলে। সাধু বাবা রোশনাইকে বলে, মা আমরা তো তোমার নাম জানতাম না, তাই আমরা তোমাকে অন্য নাম দিয়েছিলাম, তোমার নাম নতুন। রোশনাই বলে, সাধু বাবা আমি এতদিন ধরে এই আশ্রমে আছি, হয়তোবা এতদিনে আমার মৃত্যুর খবর বাড়িতে পৌঁছে গেছে, আর স্যারজি হয়তো এতদিন নিজেকে ঠিক করে নিয়েছে। রোশনাই নামটা হয়তো সবার কাছে এখন মৃত, তাই আমি আর রোশনাই নামে বাঁচতে চাই না, আপনারা আমাকে নতুন নামেই ডাকুন। রোশনাইয়ের কথা শুনে সাধু বাবা রঞ্জন প্রসাদ দুজনেই অবাক হয়ে যায়। রোশনাইয়ের মনেও যাচ্ছে অনেক অভিমান, অনেক কষ্ট, সেটা তো আর তারা জানেন না। এরপরে রোশনাই রঞ্জন প্রসাদকে বলে, আচ্ছা আপনি কে? আপনার চেহারার সাথে তো পণ্ডিত রঞ্জন প্রসাদের অনেক মিল আছে। তখনই পণ্ডিতজি রোশনাইকে বলে, আমি হলাম আসল রঞ্জন প্রসাদ, আর এতদিন তোমরা যাকে রঞ্জন প্রসাদ হিসেবে জেনেছ সে আমারই যমজ ভাই। কথাটা শুনে রোশনাই অবাক হয়ে যায়। এরপরেই পণ্ডিতজি রোশনাইকে বলে, আচ্ছা সুদর্শনা কোথায়? রোশনাই বলে, আমার মা আর এই পৃথিবীতে নেই। রোশনাইয়ের কথা শুনে সাধু বাবা আর রঞ্জন প্রসাদ দুজনেই একে অন্যের চোখের দিকে তাকায়। রঞ্জন প্রসাদের চোখে জল ছলছল করে। রোশনাই বলে, এ কি, আমার মায়ের মৃত্যুর কথা শুনে আপনার চোখে জল কেন? রঞ্জন প্রসাদের মুখে এখন আর কোনো কথা নেই। রঞ্জন প্রসাদ শুধুমাত্র সুদর্শনার সাথে দেখা করবে বলেই বেঁচে আছে, তাছাড়া তার জীবনে বেঁচে থাকার তো কোনো অর্থই নেই। এতদিন যার জন্য অপেক্ষা করেছে আর রোশনাইকে পেয়ে সুদর্শনাকে পাওয়ার যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই মানুষটাই পৃথিবীতেই নেই জানার পরেই রঞ্জন প্রসাদের চোখ বেয়ে জল ঝরে। তো বন্ধুরা, এইবার কি রোশনাই তার জীবনের সবচেয়ে বড় সত্যি জানতে পারবে? জানতে পারবে এই রঞ্জন প্রসাদই হলো রোশনাইয়ের বাবা? রোশনাই কি জানতে পারবে রোশনাই এই রঞ্জন প্রসাদ আর সুরঙ্গমার মেয়ে? তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।